আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের পাঁচটা বড় ভাই দাঁড়ানো আছে, ইএফ ট্রেডের ছাত্র, বড় ভাইদের ফিঙ্গার। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য সুন্দর করে পরীক্ষা দিয়ে একবারে পাশ করতে পারে এবং প্রথমবারে আইপি করে সিঙ্গাপুর যেতে পারে। তো চলুন তাদের সাথে একটু কথা বলে আসি, তাদের বাসা কোথায় এবং তারা কোন ট্রেড থেকে পরীক্ষা দিচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
পাবনা থানা, পাবনা জেলা, বায়গুলা।
বায়খোলা। আপনার না কি নাম?
হোসেন এমডি আলমগীর।
আপনারা কোথায় যাবেন এখন?
আমরা সিঙ্গাপুর যাব।
সিঙ্গাপুর যাবেন। এখন কোথায় যাবেন?
এখন হচ্ছে ফিঙ্গার দিতে যাব।
আচ্ছা, ফিঙ্গার দিতে যাবেন। Thank you. আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি নাম আপনার?
ব্যাপারী এমডি আশরাফ,
আরশাব ভাই। আরশাব ভাইয়ের বাসা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা। ওকে। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। রাজবাড়ী সদর।
রাজবাড়ী সদর। কোথায় যাবেন এখন?
ফিঙ্গার
আপনার পুরো নাম কি?
শিশির সিফাত মাহমুদ।
কোন ট্রেডের ছাত্র আপনারা?
Aluminium formwork,
আপনারা পাঁচজনই কোন ট্রেডের ছাত্র?
enhance aluminium formwork.
Enhance aluminium formwork. Okay. আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আসসালাম। মোহাম্মদ শাকিল সরকার,
শাকিল সরকার ভাইয়ের বাসা কোথায়?
গাইবান্ধা, গোবিন্দগঞ্জ থানা।
গাইবান্ধা। কোন থানা?
গোবিন্দগঞ্জ থানা।
গোবিন্দগঞ্জ থানা। আপনারা কোথায় যাবেন এখন?
এখন ফিঙ্গার দিতে হবে।
ফিঙ্গার দিতে। কোন ট্রেডের ছাত্র আপনি?
ইনহাস অ্যালুমিনিয়াম ফার্মা।
যার short name
EF।
EAF। Thank you. আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকলে আমরাই ভালো। আপনার বাসা কোথায়?
স্যার আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
পাবনা জেলা কোন থানা? ঈশ্বরদী থানা। আপনারা কোথায় যাবেন এখন?
ফিঙ্গার দিতে স্যার।
ফিঙ্গার দিতে। তো আমাদের এই যে পাঁচ বড় ভাই আছে, সবাই ইএফ ট্রেডের ছাত্র, তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন একবারই পরীক্ষা দিয়ে সুন্দর করে সিঙ্গাপুর যেতে পারে। আসসালামু আলাইকুম।